দা'প'নের ছয় মাস পর কবরস্থান থেকে লাশ উত্তোলন। রামগঞ্জ পূর্ব পানপাড়া ছয় নং লামচর ইউনিয়ন নয় নং ওয়ার্ড চত্বর ভূঁইয়া বাড়ির মৃত ইদ্রিস মিয়ার ও সুফিয়া বেগমের ছেলে রিপন ঢাকা কোতোয়ালি থানায় ভ্যানচালক ছিলেন। পাঁচই আগস্ট লং মার্চ ঢাকা কর্মসূচিতে গুলিবিদ্ধ হন। পরে ঢাকা শ্যামলী হাসপাতালে সাতই আগস্ট হয়। ময়নাতদন্তের জন্য উত্তোলন করা হয়। ময়নাতদন্ত শেষে পরে আবার রিপনের দাফন সম্পন্ন করা হয় রাতে। ঢাকায় কোতোয়ালি থানায় তার স্ত্রী মামলা করেন। পাঁচই আগস্ট ঢাকায় লং মার্চ ছাত্র আন্দোলন কর্মসূচিতে অংশগ্রহণ করেন। পরে গুলিবিদ্ধ হন। ময়নাতদন্তের জন্য লাশ আবার ঢাকা মেডিকেলে নেওয়া হয়। ময়নাতদন্ত শেষে রাতে তার দাফন সম্পন্ন করা হয়। উৎসুক জনতা দেখার জন্য ভিড় করতেছে।
ভাই মাত্র পৌঁছাইছি, পৌঁছাইছি বাড়িতে।
লাগবে না মোবাইলটা আমাদের।
তুই নিচে নামা, তুই এদিকে আন, তুই এদিকে আন, তুই এদিকে আন।
কই নিচে নামতে নিচে নামতে।
আরে হেমিন দেন ইয়াতে দোকান এদিকে আন।
যাওনি।
ওইদিকে উপরে রাখ, ওইদিকে রাখ।
আমার তোর সমান হ্যাঁ।
মুখটা খুলে দিয়ে, হ্যাঁ।
ব্যাগ খুলে এলাম না, হ্যাঁ।
ব্যাগ খুলে দিয়ে।
ব্যাগে একটু এক ইঞ্চিও খুলিয়েন না কোনো।